কিয়ামতের জ্ঞান আল্লাহ কাউকে দেয় নাই। পাঁচটা এলেম আল্লাহ ছাড়া কারো কাছে নাই। কয়টা কয়টা? ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়স ওয়া ইয়ালামু মা ফিল আরহাম। আল্লাহ বলেন পাঁচটা এলেম আমি কাউকে দেই না, এটা আমার কাছে জমা রেখেছি। এক নাম্বার কিয়ামতের ডেট, কোন দিন কিয়ামত হবে আমি আল্লাহ ছাড়া কেউ জানে না। দুই নাম্বার কোন জায়গায় কখন বৃষ্টি হবে আমি ছাড়া কেউ জানে না। তিন নাম্বার মায়ের রেহেমের ভিতরে যে বাচ্চা আছে, গর্ভের ভিতরে এই বাচ্চাটা ছেলে হবে না মেয়ে হবে, নেককার হবে না বদকার হবে, এটা আমি ছাড়া কেউ জানে না। আর চার নাম্বারে তুমি আগামী দিন কোন জায়গায় যাবা, কি খাবা, তোমার রিজিকের ব্যাপারে তোমার নিজেরও জানা নাই, আমি আল্লাহ ছাড়া কেউ জানে না। আর পাঁচ নাম্বারে কোন জায়গায় কিভাবে কখন কয়টায় তোমার মৃত্যু হবে তুমি নিজেও জানো না, এটার খবর কার কাছে? ভাই হইয়া ভাইয়ের সম্পদ গ্রাস করে এমন ভাই আমাদের এই এলাকায় নাই। আসতে বলছেন, এই এলাকায় নাই। আল্লাহর আদালত থেকে আপনি বাঁচতে পারবেন না। বাপের পরিচয় আল্লাহর আদালত থেকে বাঁচা যায় না। কিয়ামতের ময়দানে স্বামীর পরিচয় দেয় স্ত্রী বাঁচতে পারবে না। যদি পারত লূত আলাইহিস সালামের স্ত্রী জাহান্নামী হতো না। স্বামী নবী, স্ত্রী কাফের। স্ত্রীর জন্য জাহান্নামের সার্টিফিকেট দিয়েছে কে? মন্ত্রীর বউ এলাকায় চেয়ারম্যান হয়, মেম্বার হয়, মন্ত্রীর পরিচয় দিয়া, বাপের পরিচয় দিয়া মেয়ে রাজনীতি করে, স্বামীর পরিচয় দিয়া স্ত্রী রাজনীতি করে নির্বাচনে পাশ করে, কিন্তু আল্লাহর আদালতে স্বামীর পরিচয় দিয়া বাঁচার কোনো রাস্তা নেই। স্ত্রীটা তাহাজ্জুদের নামাজ পড়ে, পর্দা করে নামাজ আদায় করে, কিন্তু তার স্বামী নামাজও পড়ে না, গাঁজা খায়, নেশা করে, তাস খেলে। স্ত্রীর পরিচয় দিয়া কিয়ামতের ময়দানে জান্নাতে যাওয়া যাবে না। যদি স্ত্রীর পরিচয় দিয়া জান্নাতে যাওয়া যেত তাহলে ফেরাউন কি দোষ করছে? ফেরাউনের স্ত্রী মরার আগেই জান্নাতের সার্টিফিকেট আছে না না? ফেরাউনের স্ত্রী আসিয়া দুনিয়াতে থাকতেই জান্নাতের সার্টিফিকেট পাইছেন। আমি শুধু বুঝাইতে চাইলাম, বাপের পরিচয় দিয়া, স্বামীর পরিচয় দিয়া, স্ত্রীর পরিচয় দিয়া আল্লাহর আদালত থেকে বাঁচা যাবে না, নিজের পরিচয় দিয়া বাঁচা লাগবে। আর নিজের পরিচয় যদি দিতে হয়, নিজের ঈমান, নিজের আমল ঠিক করা দরকার আছে না না? কিয়ামত বড় ভয়াবহ হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হজে আমাদেরকে বলেছেন, আসেন আগে তেলাওয়াত করি, তারপরে আলোচনা করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। কি ভয়ানক কথা। আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহান নাস, ও দুনিয়ার মানব জাতি মানুষেরা। কাদেরকে ডাক দিছে আল্লাহ? এই আয়াত শুধু মুসলমানের জন্য আল্লাহ নাযিল করেন নাই, শুধু মুমিনের জন্য নাযিল করেন নাই, আরবিদের জন্য নাযিল করেন নাই, পৃথিবীতে যত মানুষ আছে সবার জন্য আল্লাহ এই আয়াত নাযিল করেছেন। ডাক দিছে, ইয়া আইয়ুহান নাস, ও মানব জাতি, ইত্তাকু, ভয় করো, রব্বাকুম, তোমাদের রবকে, প্রতিপালককে, ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, যেদিন ভয়ানক ভূমিকম্প হবে, ভূমিকম্পের চোটে দুনিয়াটা এমন ভাবে কাঁপবে, আকাশটা ভেঙে পড়ে যাবে, তারকাগুলি খসে পড়ে যাবে, সমুদ্রে আগুন লেগে যাবে। কিয়ামতের জ্ঞান আল্লাহ কাউকে দেয় নাই। পাঁচটা এলেম আল্লাহ ছাড়া কারো কাছে নাই। কয়টা? কয়টা? ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়স ওয়া ইয়ালামু মা ফিল আরহাম। আল্লাহ বলেন পাঁচটা এলেম আমি কাউকে দেই না, এটা আমার কাছে জমা রেখেছি। এক নাম্বার কিয়ামতের ডেট, কোন দিন কিয়ামত হবে আমি আল্লাহ ছাড়া কেউ জানে না। দুই নাম্বার, কোন জায়গায় কখন বৃষ্টি হবে আমি ছাড়া কেউ জানে না। তিন নাম্বার, মায়ের রেহেমের ভিতরে যে বাচ্চা আছে, গর্ভের ভিতরে এই বাচ্চাটা ছেলে হবে না মেয়ে হবে, নেককার হবে না বদকার হবে, এটা আমি ছাড়া কেউ জানে না। আর চার নাম্বারে, তুমি আগামী দিন কোন জায়গায় যাবা, কি খাবা, তোমার রিজিকের ব্যাপারে তোমার নিজেরও জানা নাই, আমি আল্লাহ ছাড়া কেউ জানে না। আর পাঁচ নাম্বারে, কোন জায়গায় কিভাবে কখন কয়টায় তোমার মৃত্যু হবে তুমি নিজেও জানো না, এটার খবর কার কাছে?
বিয়ে করতে গেছে বর সাইজা, নতুন স্ত্রী নিয়ে বাড়িতে যাবে, একটু পরে বাসর ঘর হবে, কিন্তু বাড়িতে যেতে পারে নাই, রাস্তায় দুনিয়া থেকে বিদায় হয়েছে। এমন ঘটনা বাংলাদেশে নাই। নিয়ে গেছে কে? আরো জোরে বলেন কে? মৃত্যুর খবর যদি মানুষ জানতো বড় বড় কাজে হাত দিত না। লাকসামে গেলাম মাহফিল করার জন্য, 50টার উপরে হুন্ডা দিয়ে আমাকে নিয়ে গেছে, ওইটা কথা না, এমন একটা ঘরের ভিতরে আমারে নিয়ে বসাইছে, আমার জীবনে আমি এত সুন্দর বিল্ডিং দেখি না, ডুপ্লেক্স বাড়ি। উপরের দিকে তাকায়া আমি আশ্চর্য হয়ে গেছি, এত সুন্দর কারুকাজ করা। যুবকদেরকে বললাম, এই বাড়িটা যে বানাইছে এত সুন্দর কইরা, মানুষটা কত সুন্দর একটু দেখতে চাই। সবগুলা পোলা পায় আমার দিকে তাকায় আছে। আমি বললাম ওনারে ডাক দাও। একটা ছেলে কয়, হুজুর ডাকবো কোথায় থেকে, এত সুন্দর বাড়ি বানাইছে, 3 কোটি টাকা খরচ কইরা, একটা রাতও ঘুমায় নাই। গত পরশুদিন লাকসামের রাস্তায় যাইয়া হুন্ডা অ্যাক্সিডেন্টে দুনিয়া থেকে বিদায়। কথাটা শোনার পরে আমার চোখ থেকে পানি আসলো। তারা দরজা খুলে আমাকে দেখাচ্ছেন একটা টিনের ঘর, দোতলা টিনের ঘরের মধ্যে সারাটা জীবন ঘুমাইছে। এই বিল্ডিংটা উদ্বোধন করতে পারেন নাই, 3 কোটি টাকা খরচ করে বাড়িটা বানাইছে। বলছে মোল্লা নাজিম হুজুর আসলে উনি যখন থাইকা যাবে তারপরে আমি বাড়িটা উদ্বোধন করে আমি ঘুমাবো। আচ্ছা, উনি যদি জানতো 3 কোটি টাকা খরচ করে সারা জীবন টিনের ঘরে ঘুমানোর পরে বিল্ডিং এ একদিনও ঘুমাতে পারতো না, উনি কি বাড়ি বানাইতো? কথা বলেন, বাড়ি বানাইতো?
জি না,
এই মৃত্যুর খবর কার কাছে?
আল্লাহর কাছে।
এটা জানার পরেও আমরা ভাইয়ের উপরে জুলুম করি, বন্ধু বান্ধবের জুলুম করি, মানুষের উপরে অত্যাচার করি, মানুষের উপরে নিজের মতো করে আইন চালাই, যারে মন চায় বিনা কারণে মামলা দিয়া হয়রানি করে, এমন ডাকাইত আছে না না? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহান নাস, ও দুনিয়ার মানব জাতি, ইত্তাকু, ভয় করো, রব্বাকুম, তোমাদের রবকে ভয় করো। ভয় করতে হবে কাকে?
আল্লাহকে,
ইন্না, নিশ্চয়ই, জালজালাতাস সাআতি শাইউন আযীম, এত জোরে ভূমিকম্প হবে, ইযাস সামাউন ফাতারাত, আকাশটা ভেঙে পড়ে যাবে, ওয়া ইযাল কাওয়াকিবুন তাসারাত। আচ্ছা বলেন তো, মানুষ কি সবল না দুর্বল? এটা মোল্লার কথা না আল্লাহর কথা?
আল্লাহর কথা
আল্লাহ বলছে খুলিকাল ইনসানু দাঈফা। আমাদের বাংলাদেশে যখন আগুন লাগে, ফায়ার সার্ভিস 5 মিনিট দেরি হইলে আসতে গালাগালি আছে না নাই?
আছে।
আমাদের দেশের অবস্থা ভালো না তো কি? আমাদের দেশের ফায়ার সার্ভিস কোনো কাজের না, আগুন নিভাতে পারে না। অথচ আমাদের দেশের রাস্তাঘাট ছোট না বড়?
ছোট।
বাড়ি বানানোর সময় একটু রাস্তা ছাড়ে না। ফায়ার সার্ভিস আগুন লাগলে গালাগালি করে তাড়াতাড়ি আসো। কিন্তু আমার দেশে জিকির আজকার বেশি আছে বলে আগুন লাগে ঠিক, কিন্তু এত ভয়াবহ আগুন আল্লাহ লাগায় না। কিন্তু গতকালকের আগুন সারা দুনিয়া দেখছে, একটা শহর জ্বলে ছারখার হয়ে গেছে, আগুন নিভাবা তো দূরের কথা, কাছেও যেতে পারে নাই। আপনারা যাদেরকে সুপ্রিম পাওয়ার বলেন আমেরিকাকে, তাদের নিজের দেশে আগুন, আগুন নিভাতে পারে না। এটার দ্বারা বোঝা যায় মানুষ কত অসহায়, আসলে শক্তি কার? সে আল্লাহ পাক বলেন কিয়ামতের দিন সমুদ্রে আগুন জ্বলে যাবে। ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। কিয়ামত হবে ভূমিকম্পের মাধ্যমে। ভূমিকম্পের নামে কোরআনে একটা সূরা আছে না নাই? ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। আল্লাহ বলেন যখন ভূমিকম্প শুরু হয়ে যাবে, কি শুরু হবে? যখন ভূমিকম্প শুরু হয়ে যাবে, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। আল্লাহ বলেন জমিনের ভিতরে লুকায়িত যত সম্পদ আছে, খনিজ সম্পদ, সবগুলা জমিন বের করে দিবে। মানুষগুলা বলবে মালাহা, কি হলো, কি সমস্যা হলো, এমন কেন হচ্ছে? আল্লাহ পাক সূরা হজ্জে আমাদেরকে বলতেছেন যখন ভূমিকম্পটা শুরু হবে, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত, সেদিন তোমরা দেখতে পাবে এত ভয়ানক ভূমিকম্প, দুগ্ধ দানকারিনী মা তার নিজের দুধের বাচ্চার কথা ভুলে যাবে।